আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে এলাম আমরা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রিত করতে হয়। এমনই ৫টি টিপস বলবো, সেই টিপস ফলো করে আপনারা 100% গ্যারান্টি দিয়ে আপনারা মনকে নিয়ন্ত্রিত করতে পারবেন। তো চলো বেশি বকবক না করে আজকের মূল বিষয়ে চলে যাওয়া যাক। সো নাম্বার ওয়ানে আমাদের আসতেছে নিজের চিন্তাগুলো পর্যবেক্ষণ করেন। এতে আপনার হবে কি, প্রতিদিন অন্তত 10 মিনিট চুপচাপ বসে নিজের চিন্তাগুলো দেখে কে আসছে, কে কিভাবে ভাবছে, এতে আপনি বুঝতে পারবেন কে আপনাকে কষ্ট দিচ্ছে। তো নাম্বার টু এ আমাদের আসতেছে ডিপ ব্রিদিং ও মেডিটেশন। এতে আপনারা করবেন কি, প্রতিদিন সকালে 5-10 মিনিট চোখ বন্ধ করে নিঃশ্বাস নাও, ধীরে ধীরে মন শান্ত হবে, তা নিয়ন্ত্রিত আসবে। তো নাম্বার থ্রি এ আমাদের আসতেছে নিয়মিত লেখা ফেলো নিজের ভাবনা। এইটাতে আপনাদের যা করতে হবে এটা হলো, আপনি যা অনুভব করেন সেটা একটি খাতায় লিখে ফেলো, এতে মাথা হালকা হবে এবং নিজের মনকে নিয়ন্ত্রিত আপনি করতে পারবেন। তো নাম্বার ফোরে আমাদের আসতেছে নিয়মিত শরীর চর্চা করেন। শরীর অ্যাক্টিভ থাকলে মনও পজিটিভ থাকে। প্রতিদিন হাঁটেন এবং শরীরের ঘাম ঝরান। আচ্ছা, সো নাম্বার ফাইভে আমাদের আসতেছে নেগেটিভ পরিবেশ ও মানুষ থেকে দূরে থাকেন। যারা আপনার মন খারাপ করে তাদের থেকে দূরে থাকেন। নিজের শান্তি আগে, এই মাইন্ড সেট আপ করেন। তো I hope আপনারা বুঝতে পারছেন কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রিত করতে হয়। এই ৫টি টিপস যদি আপনারা ফলো করেন 100% গ্যারান্টি আপনার মনকে নিয়ন্ত্রিত আপনি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, চাইলে আপনি একটা সাবস্ক্রাইব করতে পারেন। বিদায়, আল্লাহ হাফেজ।